আসসালামু আলাইকুম। চুলের যে কোনো সমস্যার সমাধানে আমার এ তেল সত্যিই জাদুকরী। ভিডিওটি দেখে বানিয়ে ফেলুন বাড়িতেই নিজের জন্য এই হারবাল অয়েল। আর উপাদানগুলো খুব সহজলভ্য। আমি প্রথমেই নিয়ে নিয়েছি শিকাকাই। এটা হচ্ছে ন্যাচারাল ক্লিনজার, খুশকি ও চুলের ভেঙে যাওয়া কমায়। নিয়েছি আমলকি, এতে প্রচুর ভিটামিন সি আছে, চুল কালো রাখে, খুশকি কমায়, বৃদ্ধি বাড়ায়। নিয়েছি এক মুঠো মেহেদি পাতা, প্রাকৃতিক কন্ডিশনার, চুল মজবুত করে, স্ক্যাল্প ঠান্ডা করে। নিয়েছি এক মুঠো নিম পাতা, এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল, খুশকি ও স্ক্যাল্প ইনফেকশন কমাবে। নিয়েছি অ্যালোভেরা, চুল ও স্ক্যাল্প ময়েশ্চার রাখে। আমি আরও নিয়ে নিয়েছি মেথি নিয়েছি। মেথিগুলো কিন্তু অবশ্যই একটু ধুয়ে তারপর পানি ঝরিয়ে ঝরঝরে করে নেবেন। এতে প্রোটিন এবং লেসিথিনে সমৃদ্ধ, চুল পড়া কমায়। নিয়েছি কালো জিরা, চুলের গোড়া মজবুত করে, স্ক্যাল্পে পুষ্টি যোগায়। নিয়েছি আমি জবা ফুল, এটা চুল নরম রাখে এবং একটা প্রাকৃতিক শাইন দেয়। আমি নিয়ে নিয়েছি 4-5টার মতো কাঠবাদাম, এটা চুলের ভাঙন কমায়। নিয়েছি এক মুঠো দূর্বাঘাস, এটা স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়ায়, চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি 4-5টার মতো, প্রচুর সালফার রয়েছে, চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। রসুন হচ্ছে গিয়ে চুলের গোড়া শক্ত করে, আর লবঙ্গ হচ্ছে অ্যান্টিসেপটিক। নিয়েছি তেজপাতা, এটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, চুল নরম রাখে। আর এখানে আমি এগুলো হচ্ছে ভিঙ্গিরাজ বা কেশরাজ পাতা। এই যে দেখুন, এটা রাস্তার পাশেই খুঁজলে পেয়ে যাবেন। এটা চুল পড়া কমায়, নতুন চুল গজাতেও প্রচুর সাহায্য করে। আমি আপনাদের ফুলটা দেখিয়ে দিচ্ছি। এই যে ছোট সাদা সাদা ফুল হয় এই গাছটা, এটা যে কোনো রাস্তার পাশেই আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আমার উপাদান। আপনারা চাইলে এখানে পেয়ারা পাতা, আরও কিছু পাতা অ্যাড করতে পারেন। আমি চলে যাচ্ছি চুলায়। এই যে আমি একটা কড়াইয়ের ভিতর মেথি এবং কালো জিরে দিয়ে দিলাম। অ্যালোভেরাগুলো ছোট ছোট করে কেটে দিয়েছি, এগুলো আমার ব্যালকনিতেই হয়েছিল। এক মুঠো নিম পাতা এবং আমলকিগুলো আমি ছেঁচে দিয়েছি। ভিঙ্গরাজ বা কেশরাজ পাতাগুলোকে হাত দিয়ে একটু ছোট টুকরো করে দিচ্ছি। জবা ফুল দিয়ে দিচ্ছি। জবা ফুলের বোটার অংশটা কিন্তু ফেলে দিতে হবে। এই যে দুর্বা গাছটা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা কিন্তু আপনাদের কাছে যদি কাঁচাটা থাকে তবে সেটা দিলেও পারেন। আমি কিন্তু কাঠবাদামগুলো একটু ছেঁচে দিয়েছি। এই যে সবগুলো দেওয়া হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে দিলাম। সব উপাদানগুলো আমি একত্রে দিয়ে তারপর এর ভিতর 2 চামচের মতো ক্যাস্টার অয়েল, এই যে ক্যাস্টার অয়েল, আর 2 চামচের মতো অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। এটা যদি আপনাদের কাছে না থাকে তবে না দিলেও চলবে, আমার কাছে ছিল তাই দিলাম। আর দিয়ে দিলাম একেবারে খাঁটি নারিকেল তেল। এখানে আমি 250 ml এর মতো তেল দিয়েছি। এই যে পুরো তেলটা দিয়ে এরপর আমি চুলাটা জ্বালিয়ে দেব। আমি এখানে চুলাটা জ্বালিয়ে দিচ্ছি, একেবারে চুলার সর্বনিম্ন আঁচে এটাকে হতে দিচ্ছি।
কিছুক্ষণ পর আমি এটাকে উল্টে দেব। আপনারা কিন্তু কখনোই এটা হাই হিটে করতে যাবেন না, তবে পুড়ে তেলের কালারটা নষ্ট হয়ে যাবে। এই যে একেবারে চুলের সর্বনিম্ন আঁচে এটাকে করতে হবে, কিছুক্ষণ পর পর নেড়ে দেবেন। আপনারা দেখলেই বুঝতে পারবেন যখন এটা প্রায় ভাজা ভাজা হয়ে যাবে এবং তেলটা পুরো কালার চেঞ্জ করে ফেলবে, তখন এটা হয়ে গেছে। আমি কিন্তু এই তেলটা আমার জন্য দ্বিতীয়বারের জন্য বানাচ্ছি, তাই চিন্তা করলাম আপনাদের সাথেও এটা শেয়ার করি, যেহেতু আমি উপকৃত হয়েছি এবং আপনারাও ইনশাল্লাহ উপকৃত হবেন। এই যে আমার কিন্তু এটা বানানো শেষ। এবার এটাকে আমি চুলাটা বন্ধ করে ওভারনাইটের জন্য রেখে দিচ্ছি, যাতে এই উপাদানের পুষ্টিগুণগুলো তেলের ভিতর খুব ভালোভাবে ছড়িয়ে যায়। এই যে আমি এভাবে রেখে দিচ্ছি। আমি পরের দিন একটা সুতির কাপড় দিয়ে এটাকে খুব ভালোভাবে ছেঁকে নেব। এর তেলটাকে কিন্তু অবশ্যই আপনারা কাচের জারে রাখবেন, আর এটাকে কয়েকদিন পর পর একটু রোদে দেবেন। এই যে আর এবার আমি এর মধ্যে 2 থেকে 3 ফোঁটার মতো টি ট্রি অয়েলটা দেবো। আর এগুলোকে আমি কিন্তু ফেলে দিয়েছি বাকি অংশটাকে। এই টি ট্রি অয়েলটা আপনাদের কাছে না থাকলে না দিলেও হবে, তবে এটা হচ্ছে গিয়ে একটা অ্যান্টিফাঙ্গাল। এই যে আমি জাস্ট 3 ফোঁটার মতো দেবো, সেটাই যথেষ্ট। আর এই তেলটাকে আপনারা ব্যবহার করবেন সপ্তাহে 2 থেকে 3 বার, যাদের বেশি সমস্যা আছে। এভাবে করে 1 মাস ব্যবহার করলেই উপকার পাবেন ইনশাল্লাহ। আর এই তেলটাকে আগের দিন ব্যবহার করে ওভারনাইট রেখে পরের দিন শ্যাম্পু করে ফেলবেন। ফলাফল জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।